Hello, Mister Ruhan.
Hi.
Hi. Hello. Welcome to Jakarta. Uh, yeah, in Indonesia.
Indonesia.
Uh, I hope you come in here. You very happy.
Yes.
Yes. <laughs> And I think you can the bring uh, the bring your friend in come to Indonesia. <laughs> Yeah.
Yeah, I will told my friend come to Indonesia, but Indonesian immigration police was so rude.
Yeah.
They were was doing check, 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 check.
Yeah. Yes.
Yes.
<laughs>
তো বন্ধুরা, ব্লগের শুরু করা যাক আজকের। আজকে বেসিক্যালি আমরা ব্লগটা করতে যাচ্ছি ইন্দোনেশিয়ার প্রথম দিন নিয়ে। বর্তমানে আমি জাকার্তায় আছি। This is my first day in Indonesia. আমি ভালো ইংলিশ কিন্তু ইমপ্রুভ করছি, আপনারা খেয়াল করছেন? লিটারালি আমি কিন্তু খুব জোস এবং ফ্রিকোয়েন্স ভাবে ইংলিশ বলতেছি। জানি না কেমন হচ্ছে, আপনারা জানাবেন, ভুল হলেও কমেন্ট করে জানাবেন। আজকে জাকার্তা ব্লগে আমি প্রথমত হলো যে আমরা হোটেল এক্সপ্লোর করবো, আমার হোটেলের ভাড়া, হোটেল কত টাকা নিয়েছে, কেমন দেখতে জাকার্তার মেইন সেন্টারে, এবং জাকার্তা সম্পর্কে কিছু ইনফরমেশন শেষে দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আজকের ব্লগ শুরু করা যাক, জাকার্তা ফার্স্ট ডে ব্লগ। আমরা আপনাদেরকে বিভিন্ন পর্ব ডেইলি ভিডিও দেব। আমাদের এই পর্বগুলো রোজ বাংলাদেশ সময় রাত আটটা বাজে আপলোড হবে। আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। এবং এই ভিডিও ফোর কেতেই ইউটিউবে গিয়ে দেখবেন, রুহান ব্লগে দেন আরো মজা পাবেন, টিভিতে লার্জ স্কেলে। কথা বুঝতে পারছেন? দেখেন জাকার্তার শহরটা কত সুন্দর, অসাম লেভেলের শহর, যেমন সুন্দর তেমন গাড়িও, মানে কি বলবো, ড্রাইভার তো অবশ্যই জোস এবং অনেক সুন্দর। Do you understand Bangla?
Yes.
I will teach you some Bengali language, okay?
Yes.
Okay. So অসাধারণ ট্যাক্সি, অ্যাজ লাইক দুবাই ট্যাক্সির মতো ফিল পাচ্ছি আমি। দুবাই ট্যাক্সির চেয়ে কম না, ভাড়াও কিন্তু সেম, বাংলা টাকা এক হাজার টাকার মতো নিয়ে নিছে। এখানকার লাখ লাখ টাকার হিসাব আমি বুঝি না, সব আইসা মাত্র আমি ষোলো লাখ টাকা বের করছি, ষোলো লাখ রুপি আর কি, ইন্দোনেশিয়ান রুপি। বাংলা কত হয় কমেন্ট করে কিন্তু জানাবেন। বাই the way, চলেন ব্লগ তো শুরু করবো। বগর বগর করতে করতে দুই মিনিট খেয়ে ফেলছি। আমি আপনাদেরকে একটু জাকার্তার ভিউ দেখাই, রোডের রোড ভিউ জাস্ট এমনিতে দেখাবো, রোড ব্লগ কিন্তু আসবে, রোড ব্লগ সম্ভবত হোটেল ব্লগের পরপরই আসবে। তো ডেইলি কিন্তু আপনারা আমাদের ব্লগ পর্বগুলো দেখবেন, বিশেষ করে ইউটিউবে দেখবেন। ওয়াও বন্ধুরা, আমি এসে পৌঁছালাম আমার হোটেলে, গ্র্যান্ড ক্যামেরার হোটেল নেম গ্র্যান্ড ক্যামেরার সম্ভবত, yes, three star hotel. Finally এসে পৌঁছালাম আমি আমার গন্তব্যে। আপনাদেরকে তো আমার হোটেল নাম বলা হয় নাই, যে হোটেলটাতে আছি সেটা হলো যে হোটেল গ্র্যান্ড ক্যামেরার হোটেল নেম। আমি আপনাদেরকে নিয়ে আজকে আমার হোটেলটা ঘুরে ঘুরে দেখাবো। রুমটা আমি ওদের কাছে রিকোয়েস্ট করছিলাম টুইন বেড দেওয়ার জন্য, বাট আমাকে দিছে হলো যে সিঙ্গেল ডাবল বেড। এটা কোনো কথা? সিসিটিভি আছে কিনা কে জানে।
সিটি ভিউ নেই। পঁচিশ ডলার করে হলো যে আমার হোটেল, আর কেমন থাকবে তো দাঁড়ান আপনাদেরকে আমি রুম ট্যুর দেওয়াবো। আমি আমার কাঁধ থেকে ব্যাগটা রেখে নিই, সে পরিমাণ টায়ার্ড, কাল রাত থেকে আমি জার্নি করতেছি। লাইটগুলো তো ধরাতে হবে, এই লাইট দিয়ে কেমন কি সুইচ কোথায়? উপরে তো লাইট আছে, উপরের লাইটগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, welcome to hotel blog. Bangla টাকা হলো যে আড়াই হাজার টাকা করে পড়ছে আমাদের এই হোটেলটা। Yes, excuse me, the my light was not on.
Yes.
Light, yeah, not on.
Light.
সিস্টেমই বুঝতেছি না আমি। এখানে কি সুইচ আছে? ওহো, thank you. চিপে যাবার ভিতর সুইচ বন্ধুরা। ওকে, যাই হোক, আপনাদেরকে আবার welcome করতেছি হোটেল ব্লগে। আমরা হোটেল ব্লগ শুরু করি। এগুলো আমার দুইটা বেড, ডাবল, দুজন লোক থাকার জন্য আছে, সাথে ব্রেকফাস্ট ফ্রি। এখানে একটা সোফা, টেলিফোন বুথ। বাইরে এখানে দেখার মতো কিছুই নেই, তবে এইখানে চা খাওয়ার জন্য ওরা কাপ দিয়ে দিছে, বাট গরম পানি করার জন্য তো কিছু নেই, কেমনে হবে। একটা মিনি ফ্রিজ দিয়ে দিছে, ফ্রিজে কিছু নেই। আমার পাসপোর্ট, মোবাইল এখানে রাখলাম, কিউআর কোড দিছে এখানে ওয়াইফাই টোয়াইফাইয়ের জন্য, টিভি দেওয়া আছে, A C, remote okay, tissue box. আড়াই হাজার টাকা দিয়ে মন্দ না, ভালো। এটা কিন্তু রাজধানী, বুঝতে হবে আমার। এখানে কি আছে? ওকে, ওয়াও, পেসিংটা ঠিক আছে, টুথপেস্ট, ব্রাশ দুইটা দিছে, ভেরি গুড। হ্যান্ড ওয়াশ, গোসল করার জন্য শ্যাম্পু, শাওয়ার জেল, বাথটাবটা তো ভালোই, ওয়াশরুমটা ওকে।
চলবে, not bad. তো সকালে কিন্তু আমার ব্রেকফাস্টও কিন্তু ফ্রি। ব্রেকফাস্ট কি কি দেই এটা হলো যে দেখার বিষয়। আমি হোটেলে প্রথমত পাসপোর্টগুলো রাখি। প্রচুর পরিমাণে খিদে লাগছে বন্ধুরা, যেটা বলার বাহিরে। এই খিদে নিবারণের জন্য হলো যে আম্মু কিছু ছাতু বানাই দিছিল, ছাতু নাকি খাতু গুলা, চাউলের গুঁড়ি বাদামের গুঁড়ি দিয়ে এগুলো খাবো এখন। এত ক্লান্ত আমি, হোটেলে গিয়ে খাওয়ার মতো আমার মুড নেই, প্রচুর পরিমাণে টায়ার্ড। মাস্কটা রাখি। আমার পানির বোতল তো ওরা দেয় নাই, পানি নাই এখানে, তো এক মুসিবত। আচ্ছা, আমার তো জুতাগুলো বাইর করতে হবে। হোটেলটা অন্ধকার অন্ধকার লাগতেছে। সকালের খাবারগুলো কেমন হয়ে গে জানে, I hope ভালো হবে। আমার মুখ দিয়ে কথা আসতেছে না, আমি যে আপনাদের সাথে কথা বলবো এই হোটেল সম্পর্কে বলবো, আমি এত পরিমাণে টায়ার্ড বলার বাইরে। কালকে জুতা কিনে আনছিলাম, শু শু পরে তো আর থাকা যায় না, ভালোই আছে। এখন মেন জিনিস হলো যে চার্জারের লাইন টাইন বাইর করে মোবাইল টোবাইল চার্জে লাগাতে হবে আগে। সাথে সবসময় আমি মাল্টি নিয়ে আসি, ড্রোন টোনও আছে, ওরাও এখানে। বন্ধুরা আমি ফ্রেশ হয়ে রেডি হইনি, লম্বা ব্লগ করে লাভ নেই। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকাল সকালবেলা। সকালে দেখি কি ব্রেকফাস্ট দেয়। আমি এখন একটু ঘুম যাবো, ঘুম যেয়ে সকালবেলা আপনাদের সাথে কথা হবে। Good night. বন্ধুরা, বুফের খাবার দাবার খেলাম, যাই দেখলাম এখানে যে সাউন্ডের জন্য আমার ভিডিও করার পসিবিলিটি একবারে জিরো, তাই ভয়েস ওভার দিচ্ছি আপনাদেরকে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে আমার নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন সবাই ইউটিউবে গিয়ে কাইন্ডলি ফোর কেতে দেখে আসবেন। এবং হ্যাঁ, আগামীকাল কিন্তু same time same channel same পেজে কিন্তু নেক্সট পর্ব আসতেছে। আগামীকাল দেখতে পারবেন আপনারা এখানকার জাকার্তার রোড গার্ডগুলো দেখতে কেমনটা হয়ে থাকে। তো কালকের ব্লগ দেখার দাওয়াত দিয়ে আজকের মতো আমি রুহান বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।